আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দ্বীপটি আবারও কেনার আগ্রহ পোষণ করেছেন। এবারই প্রথম নয়, ট্রাম্প যখন এর আগেও প্রেসিডেন্ট ছিলেন তখনও তিনি গ্রিনল্যান্ড কেনার ব্যাপারে আগ্রহ দেখিয়েছিলেন। শুধু ট্রাম্প নন, আমেরিকার তেত্রিশতম প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান তিনিও গ্রিনল্যান্ড দ্বীপটি কেনার জন্য একশো মিলিয়ন ডলার ডেনমার্ককে অফার করেছিলেন। কেন আমেরিকা গ্রিনল্যান্ড দ্বীপটি কিনতে চায়, চলুন সেই বিষয়টি আলোচনা করে দেখি। আমেরিকা গ্রিনল্যান্ড দ্বীপটি কিনতে চায় মূলত তিনটি কারণে। গ্রিনল্যান্ডের যেমন রয়েছে সামরিক গুরুত্ব, তেমনি রয়েছে অর্থনৈতিক গুরুত্ব। এছাড়া ভূ রাজনৈতিক কারণেও গ্রিনল্যান্ড বেশ গুরুত্বপূর্ণ। গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ। এর আয়তন বাংলাদেশের প্রায় একুশ গুণ, কিন্তু জনসংখ্যা মাত্র ছাপ্পান্ন হাজার। আঠারোশো চোদ্দ সালের চোদ্দ জানুয়ারি থেকে গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ। ডেনমার্কের অধীন হলেও দু হাজার নয় সাল থেকে গ্রিনল্যান্ড স্বায়ত্তশাসন ভোগ করছে। গ্রিনল্যান্ড কৌশলগত দিক থেকে আমেরিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ট্র্যাটেজিক ইম্পর্ট্যান্স বেশি অনুধাবন করা যায় কোল্ড ওয়ার কালে। গ্রিনল্যান্ডে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সামরিক ঘাঁটি স্থাপন করে আমেরিকা। এই দ্বীপ থেকে আমেরিকা নজরদারি রাখতে পারে রাশিয়া, চীন থেকে ধেয়ে আসা ক্ষেপণাস্ত্রের দিকে। গ্রিনল্যান্ডে কিছু খনিজ পদার্থ পাওয়া যায় যা বিশ্বে খুবই বিরল, যেগুলো মোবাইল ফোন সহ অন্যান্য ইলেকট্রিক যানবাহন এবং ইলেকট্রনিক্স সামগ্রীতে ব্যবহার করা হয়। এমনকি বোমাও তৈরি করা যায়। বর্তমানে ওই ধরনের খনিজ সরবরাহ করে চীন। আমেরিকা চাচ্ছে গ্রিনল্যান্ড নিজেদের করে নিয়ে এই ব্যবসায় নামতে। গ্রিনহাউস ইফেক্টের দরুন উষ্ণতা বাড়ছে, গলছে বরফ, উত্তর মহাসাগরে নতুন জলপথ তৈরি হচ্ছে, চীন ও রাশিয়ার উত্তর মেরুতে উপস্থিতি বাড়ছে। অন্য বড় শক্তি গ্রিনল্যান্ডে প্রভাব রাখার আগেই আমেরিকা দ্বীপটিকে নিজেদের করে নিতে চাচ্ছে। আমেরিকার এই ভূমি ক্রয় নতুন কোনো বিষয় নয়, এর আগেও আমেরিকা ভূমি ক্রয় করেছে। আমেরিকার যে পঞ্চাশটি স্টেট রয়েছে সেই পঞ্চাশটি স্টেটের মধ্যে দুইটি স্টেট তারা ক্রয় করেছে। এছাড়া একটি ইউনিয়ন টেরিটরিও তারা ক্রয় করেছে। চলুন সেই ইতিহাসটা একটু ঘেঁটে দেখি। আঠারোশো তিন সালে পনেরো মিলিয়ন ডলার দিয়ে টমাস জেফারসন ফ্রান্সের কাছ থেকে কিনেছিলেন লুইজিয়ানা। আঠারোশো বারো সালে অষ্টাদশ স্টেট হিসেবে লুইজিয়ানা আমেরিকার সঙ্গে যুক্ত হয়।
আঠারোশো সাতষট্টি সালে প্রেসিডেন্ট জনসন লুইজিয়ানার অর্ধেক দামে রাশিয়ার কাছ থেকে কেনে আলাস্কা। আলাস্কা উনিশশো উনষাট সালে আমেরিকার ঊনপঞ্চাশতম স্টেট হিসেবে যুক্ত হয়। এটি আয়তনে বৃহত্তম স্টেট। এছাড়া উনিশশো সতেরো সালে আমেরিকা ডেনমার্কের কাছ থেকে ওয়েস্ট ইন্ডিজে কিছু দ্বীপ কিনে নেয়, যা ভার্জিন আইল্যান্ডস নামে পরিচিত। কেমন লাগলো আজকের আলোচনাটি জানাবেন দয়া করে। আগামী পর্বে আমরা আলোচনা করব আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প কেন পানামা খালটির উপর আবার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চান। এছাড়া আপনাদের কোনো পছন্দের টপিক থাকলে সেটিও জানাতে পারেন, আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।